এটা মাছ আছে আপনাকে, আরেকটা আছে, আরেকটা আছে, আর দুইটা আছে বন্ধুরা, এক জায়গায় দুইটা, আরেকটা আছে এই যে পানিতে দেখা যায়। আলাইকুম বন্ধুরা, আজকে চলে আসলাম আমাগো নাটোর জেলা সিংড়া থানা আত্রাই নদী। এই যে পিছন দিয়ে আমাকে আত্রাই নদী দেখা যাচ্ছে। এই নদীতে আজকে আমি আর আব্বাই মাছ ধরবো। তো আজকে আমরা নতুন নতুন তিনটি পদ্ধতিতে মাছ ধরবো, ছোট জাল, বড় জাল এবং একদম ছোট মাছ মারা জাল। তো দেখতে থাকুন, নৌকা ছাড়াচ্ছে, ছাড়ানো শেষ। আব্বা, এই যে আমরা তিন গাছ জাল নিছি, 1 2 3, তিন গাছ জাল নিছি। দেখা যাক এই তিন গাছ জাল আজকে কি মাছ ধরতে পারি। একটা আছে বড় মাছ ধরা জাল, আরেকটা আছে একবারে মিডিয়াম, আরেকটা আছে ছোট। ওকে, আমি বইয়ে পড়লাম। তবে লাইয়ের অবস্থা আমাকে খুব একটা জুতের নাই, মানে ভালো না এখনো পরিবেশ। আইয়ো আইয়ো, নৌকা স্টার্ট। আমাকে বাইশটা খুব জোরে নৌকা বাইতেছে। কি বাসনে মাছ হইতেছে তো একটা? কি সাইজের সরবটি? কয় পয়সা জালটা নচু? 9 পয়সা। আমাকে কয় পয়সা? আমাকে এটা হলো যে একেবারে ছোট, 13-14 পয়সা জাল, মানে এটা বাদলে পারে এই সাইজের ছোট ছোট ভাজি খাওয়ার পুঁটি। আর এই যে এই জালটা আছে, এই জালের ফাঁস এই 4 ইঞ্চি ফাঁস। দেখা যাক, আল্লাহ ভরসা। এই যে আব্বা নৌকা বাজছে, আমি এখন একটু হেল্প করি, নৌকাটা নিয়ে আগে যাই, তারপর আপনার সাথে কথা বলবো জাল ফেলার সময় ইনশাল্লাহ। সাথে থাকুন, পুরো ভিডিওটি দেখতে থাকবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। অনেকদিন পর আসলাম মাছ ধরতে, নৌকা টান দিয়ে এখন। এই যে অনেক জাল বাইতেছে, এই যে ওই যে ওই যে এপার ওপার প্রচুর জাল। জাল আব্বা রেডি করতেছে, আর এই পাশে আমার ভাই নিয়ে ভাইসতে জাল ফেলে চলে গেল। আমরা ফেলবো, স্ট্যান্ড নিয়ে আসি নাই, কিচ্ছু নিয়ে আসি নাই। আমি এইভাবে উল্টা দিকে টানতে যাবো। দুইজনে জাল ঘোপ করে দিয়ে ফেলা ফেলা দিবে, তাই না? এই আব্বা, এই যেগুলো মাছ বড় সাইজের। এটা তো শিওর। জাল ফেলতাছি বন্ধুরা, কিন্তু ক্যামেরা স্ট্যান্ড ছাড়া দেখানো সম্ভব না, এই জন্য আর কি। দেখা যাক, তারপরেও কতটুকু দেখতে পাচ্ছেন কিনা জানি না। হ্যাঁ, ওইগুলি থামে গেছে, ওই মাথা থামে গেছে। খুব কষ্ট বন্ধুরা এই জাল ফেলা। কাঁকড়া মোটামুটি বন্ধুরা জাল ফেলার শেষের মধ্যে চলে এসেছি। ওই যে দেখতে পাচ্ছেন ওইখান থেকে জাল ফেলতে ফেলতে চলে আসছে। ওই যে আমাদের জালের ওই মাথা দেখা যায়, ওই যে বোতল। জাল আমাদের শেষ হলো ইনশাল্লাহ। এখন একটু অপেক্ষার ফলে আমরা প্রায় কতক্ষণ অপেক্ষা করবো, 30 মিনিট। এটাকে আমাকে আঞ্চলিক ভাষায় বলি আমরা বাচন জাল, মেঘনা এলাকা বলে ইলিশ ধরা জাল, তবে কারেন্ট জাল, সবই কারেন্ট জাল। তো আমাকে নদীতে ইলিশ মাছ নেই, ছোট ছোট সরপুঁটি, রুই, মৃগেল এগুলো মাছ আছে, এগুলো মাছ ধরবো ইনশাল্লাহ। ওকে, দেখা যাক কি হয়। আমরা ওই মাছ
জাল তুলবো কার বাদাম মরবো কে?
জাল ভাটেতেছে আস্তে আস্তে যাবো ইনশাল্লাহ।
আমার ওখানে বাইরে গেল নাকি রে?
ওই যে খরা জাল দেখা যায়, ওইটা আমাদেরই খরা জাল, ওই জাল পর্যন্ত যাবো।
কেন আমার ওখানে পাতা তো
জাল ইনশাল্লাহ আরম্ভ হয়েছে, দেখা যাক। বিসমিল্লাহ, দোয়া করেন সবাই, মাছ জানে অনেক মাছ বাজে দেখাইতে পারি আপনাকেও। এই যে তোলা আরম্ভ হয়েছে, বিসমিল্লাহ কইয়া। মাছকে একবারে সারা ছেড়ে দিবেন দু একটা বাদলে।
হ্যাঁ,
এই যে এর আগে একবার ভিডিও দিছিলাম, তখন বর্ষার সিজন না, চৈত্র মাসের দিকে, তাই তো? তখন দেখাইছিলাম এই জালে বাম মাছ, সরপুঁটি, টাটকিনি সব মাছই বাজছিল। তো আজকে দেখি আমাদের কপালে কি আছে, এখনও ইনশাল্লাহ একটাও বাজে নাই, বাজবো। প্রচুর ময়লা নদীতে। আমার আব্বা আজকে একা একাই, হ্যাঁ
জালই নষ্ট।
জাল নষ্ট মানে এত পরিমাণ ময়লা বাজলে এই জাল ছাড়াইতে কি অবস্থা, মাঝে খোট টোট দেয়,
না, কোনো তকলিফ হয় না।
বোঝাই যাচ্ছে না।
ময়লা রে।
এটা মাছ আছে, আপনাকে দেখাইতে পারলাম, কালীবৌস মাছ, ছোট্ট কালীবৌস। এটা দিয়ে আমরা আজকে বল মাছের টোপ দিব। সেলিম মামা কারেন্ট ধরছে, যা নৌকার মধ্যে চলে গেল। আরেকটা আছে, আরেকটা আছে, আর দুইটা আছে বন্ধুরা, এক জায়গায় দুইটা। সুবহান আল্লাহ। এই যা এক দুইটা মাছ বাজছে, একটা দুইটা চলে গেছে। আরেকটা এই যে আছে, আছে,
আরে এগুলা মনে করে সেই লোক যাওয়া অত সস্তা, দেবো নাটক মারি হেলা দেবো।
ও যাইতে পারে নাই। ও যাক এক জায়গায় দুইটা বাজছিল, একটা ছুটে গেছে, লাফ দিয়ে আবার জালের মধ্যে দিয়ে প্যাঁচ কাটকাইছি। দেখা যাক বন্ধুরা, তিনটা হয়েছে ইনশাল্লাহ। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন বন্ধুরা।
এই যে আরেকটা বন্ধুরা, এটা বাটা মাছ বাজছে, বাটা, লাল বাটা। আহ, ছুটে গেছে, দেখাইতে পারলাম না, আগেই জাল থেকে ছুটে নৌকার মধ্যে পড়ে গেছে। আরেকটা আছে, এই যে পানিতে দেখা যায় আরেকটা।
এই।
ছোট ছোট আমাকে জাল। আজকে কপাল খারাপ বন্ধুরা,
কারণটা কি? ওর মাথার তো
মাছ ছুটে গেল, ছোট্ট একটা মাছ বাজছে।
কার সাথে বাধা দিয়েছো? শালা। ভাই
জাল টানতেছে, ভাসে আছে। দেখা যাক বন্ধুরা দু একটা মাছ বাজে কিনা। তবে একটু বড় ফাঁসের জাল হলে বেশি মাছ বাঁধতো। তো আশা করি
কত সুন্দর করে ফেলাইছি
আসলে নদীতে প্রচুর পরিমাণে জালের মানে জাল টানতেছে লোকে।
মাছগুলো।
শেষের দিকে আর কি দু একটা মাছ হবে না
এটা দিতে তো পারবে না তো।
জানি না বন্ধুরা, ভিডিও দেখে কেমন লাগছে। তো জাল আমাদের শেষের দিকে প্রায়, আর ওই যে সামনে পর্যন্ত আছে, মাছ দু একটা হবে কিনা জানি না। তবে অবশ্যই ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করবেন, আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন কেমন লাগলো। তো জাল শেষ, আর মাছ নেই বন্ধুরা। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।